পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং দেশ ছাড়ার পর গোটা বাংলাদেশ অভিভাবকহীন হয়ে পড়ায় দেশ জুড়ে অরাজকতার সৃষ্টি হয় হামলা ভাঙচুর অগ্নি সংযোগ করা হয় আওয়ামী লীগ নেতা কর্মী সহ সংখ্যালঘুদের উপর বাদ জয়নি এদেশের থানা পুলিশও সেই অত্যাচারে বাংলাদেশি নাগরিক ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চায় যদিও ভারত সরকারের তরফে ভারত বাংলার সীমান্তে সীমান্তরক্ষী জওয়ানদের বাড়তি সতর্কতা এবং টহলদারির নির্দেশ দেওয়া হয় এত সতর্কতা এবং টহলদারি থাকা সত্ত্বেও উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে আর তাতেই রক্ষী জওয়ানদের দায়িত্ব এবং কর্তব্যের গাফিলতি স্পষ্টতই ফুটে ওঠে এই মর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান রবিবার কাকভোরে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন দুই যুবক যুবতীকে দেখতে পায় পুলিশের উপস্থিতি দেখে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে তাদের নাম জাফর আলম এবং রাজিয়া বেগম তারা মায়ানমারির বাসিন্দা দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে ছিল পুলিশের প্রাথমিক ধারণা ধৃতরা উনকোটি জেলার ভারত বাংলার সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে এই কাণ্ডে স্থানীয় থানায় একটি মামলা রুজু করে ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে সাথে এদিনই ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হয়েছে কজন ছিল আজকে সকালবেলা আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকায় দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল তাদেরকে আটকে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক প্রাথমিক তদন্তে জানা গেছে তারা আর রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে বাংলাদেশি রোহিঙ্গারা তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে স্যার তাদের কোর্টে ফরওয়ার্ড করা হবে নাম জানতে পারে তিনি একজনের নাম জাফর আলম আর একজনের নাম রাজিয়া বেগম স্যার তারা কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল এটা ইনভেস্টিগেশনে বেরোবে ইনভেস্টিগেশন চলছে স্যার তার কোন বর্ডার দিয়েছে সে সম্পর্কে সেটা আমরা তাদেরকে ইন্টারগেশন করছি ডিটেলস পরে জানানো হবে আপনাকে ৰিপৰ্ট এছ ডি নিউজ মিডিয়া ত্ৰিপুৰা